বাবু আমাকে ছেড়ে যেও না বাবু, আমাকে গ্রহণ করো বাবু, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
তোমরা কি ভাবছো এই বুড়ো পাঠা আমার পেছনে কেন ঘুরে বেড়াচ্ছে? এটা দেখতে হলে যেতে হবে আমার ফ্ল্যাশব্যাকে। চলো আমার ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই।
বল শালা জারো বাটা, আমার নাকি বাসিতে রাখিসিস।
ওরিয়া, তুমি তো জানো আমি তোমার কতটা ভালোবাসি, তোমার সাথে আমার একটা মুহূর্ত ভালো লাগে না। প্লিজ তুমি মানে দাও, তোমার সাথে আমার শীতকালে শীত লাগে না, গরম করে গরম লাগে না। তুমি শুধু একবার হ্যাঁ করে দাও। তুমি হ্যাঁ করলে আমি আর এই জায়গায় এই পৃথিবী থাকবো না, তুমি আমি দুজনে স্বর্গে যাই বাস করবো।
জারো ফাটা, তোরেও তো আমি কতবার কইছি তোরে আমার একদম ভালো লাগে না, তুই আমার দুই চোখের বিষ, তোরে দেখলে আমার ভাত খেতে ইচ্ছা করে না, স্বপ্নে তোরে দেখলি সেই রাতে আমার ঘুম আসে না, তোরে আমি কি করে ভালোবাসতে পারি বলতো? তোর মতন একটা ইঁদুর মুখো মাউথরে কোনোদিনও কেউ ভালোবাসতে পারে?
তুমি যেমন আজকে আমার রিজেকশন করলা, ঠিক তুমি এরকম পস্তাবা। মা কালীর দিব্যিনে বলতেছি আমি, তুমি আমার ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে পারবা না। আমি আজকে শপথ নিলাম, যেমন ভাত ছাড়া লবণ চায় না, তেমন জিরে ছাড়া জিরে রাইস হয় না, তেমন তুমি ছাড়া আমারে বাঁচবা না।
উনারে বিয়ে করবে না, উনারে বিয়ে করবে না আমার বুদ্ধি, তোরে বিয়ে করার আগে আমার এই মরণ হয়ে যায় জানো।
রিয়া, তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারতা। আমি তোমারে কত করে বুঝাবো, আমার বুক ছিঁড়ে আমার দোনে ফোনে শুধু তোমার নাম লেখা। আমি একটা রিজেক্টেড পিস, আমি আর বাঁচবো না।
এই ওই তো সে চুতার ভাই কি করতেছে ওই জায়গা দড়ি নিয়ে? তো মরছে মনে হচ্ছে, কুতনে বাঁচাতে হবে। আরে চুতার ভাই তুই মরতেছিস কি জন্যে? কত লোক তো কত হলে গিট্টি খাইছে, কোনে গিট্টি খাইছে, তুই কোনে গিট্টি খাইছিস? হ্যাঁ তুই নাম আমার বল, আমি সব সমস্যার সমাধান করে দেবো, তুই মরিস না। বোকা চুদা এই বয়সে সুসাইড করবে, এমনও তো মনে হয় হোল বিচোস নাই, তুই কুদ বানাতে সুসাইড করবি? বোকা চুদা তুই কোন দুঃখে সুসাইড করতে গেছিস? আজকে তোর বলতে হবে, নাহলে লাথি মারে তোর বিচি ফাটায় দেবো।
কি বলবো নদ্দা, ওই ডাঙ্গাবাড়ির রিয়ারে আমি পিরিত মারাতাম, ও আমার ভালোবাসাটা বলতো না। আমি ওর জন্যে কি কি না করছি, আমার ধনের বালের সাথে মাথার বাল সব বিক্রি করে ওর জন্য কারি কারির জিনিস কিনে রেখেছি। ও আমারে একদম বুঝলো না। আমি আর বাঁচে থাকবো না, আমি আমি মরে যাবো।
তোরে আমি মরতে দেবো না, এই নোয়াদ্দা যতক্ষণ বাঁচে আছে তোরে আমি মরতে দেবো না।
আর নদ্দা, তুমি এই ছোট ভাইটার চোখের জলে দাম দিবা তো? তুমি রিয়াকে আমাকে সেট করে দিবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই তোর নোয়াদ্দা, যে কিনা তোকে নিয়ে যাবে সেই বিখ্যাত তামিলনাড়ুর খেচন পাহাড়ে, যেখানে থাকে সেই বিখ্যাত গুদা সাধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই বিখ্যাত গুদা সাধু, যে কিনা পাঁচশো বছর ধরে না খেচে না ধনের বাল কেটে এখনো সেই বিকট ভাবে ওখানে দাঁড়িয়ে আছে। শোনা গেছে সেখান থেকে কোনো ভক্ত আজও খালি হাতে ফেরত আসেনি। হ্যাঁ, আমি এই তোর নোয়ারদা, তোর নোয়ারদা তোর এমন জায়গা নিয়ে যাবে সে রিয়া কেন রিয়ার বাবাও তোর পেছনে দৌড়ে বেড়াবে মিলন করার জন্য।
নদ্দা, তাহলে তুমি দাও কথা, ভুলে যাবো আমি সব ব্যথা, আমি থাকবো না আর একা একা, রিয়া হবে আমার জীবন সঙ্গিনী।
বৎস জনি সিং, কারাই মদ্দা খান কি যারা কিনা আমার চৌত্রিশ বছর ধ্যান ভঙ্গ করলো? যাও যাও গিয়ে পোঙাটা মারো তোমরা দুজনে গিয়ে।
চুদার ভাই, তোরা কারা বিনা অনুমতি ছাড়া আমাদের গুহায় চলে আসিস বাবার?
বাঞ্চোত, এনে আসার আগে লোকে কোটি কোটি বছর তপস্যা করে।
চুদার ভাইরা, তোমরা এই যে দেখতে পাচ্ছ আমাকে কার্ড, আমাকে ইউটিউব ফেসবুকে লিঙ্ক রয়েছে Niraspur boys.
বাবা, এত বড় সর্বনাশ করো না বাবা, গ্রামের লোক আমাদের পোঙা মারা মানে কাল কাটা কুমির আনতেছে বাবা।
বাবা আমাকে শুধু পুঙা মারে না, আমাকে পুরোপুরি মারা দাও, আমার বাঁচার ইচ্ছা নাই।
চুদার ভাই, আমি তোরা বাঁচানোর চেষ্টা করতেছি আর তুই কন্টিনিউ আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস। হ্যাঁ
বস, এদের শুধু পুঙা মারলে হবে না, এদের পুরোই গেম ওভার করে দিতে হবে বস।
মার মার, আমার বুকে আমার ছিন্ন ভিন্ন করে দে, আমার হৃদয় থেকে রিয়ার নাম মুছে দে।
আহা বৎস জনি সিং, তুমি অত বিচলিত হও না। এই যে আমার পাগলা বাবারা অনেক দূর থেকে এসেছে, এদের অনেক সমস্যা, আমার উচিত এদের সমস্যার সঠিক সমাধান করা। বাবা বৎসরা, tell me now your problem, I will solve your problem. বলো তোমাদের সমস্যা কি? এই গোদা সাধু তোমাদের সব সমস্যার সমাধান করবে, সব সমস্যার সমাধান করবে। এখান থেকে খালি হাতে তোমরা ফিরবা না।
বাবা, আমি হলাম এর নোয়ারদা। একটা মেয়ের সাথে বেহেন্তিয়া মহব্বত করতো, ওই মেয়েটার জন্য ও নিজের জীবন নেওয়ারও চেষ্টা করছে। তুমি এর একটা সুবিচার করো বাবা।
বৎস, তোরা খানিকটা সময় খান কি শান্ত হ। যত সময় এই গুদা সাধু আছে, নো প্রবলেম, গুদা সাধু is here, tension লেনে কা নেই, টেনশন দেনে কা।
আচ্ছা।
বৎস, এই নে অমৃত কলা। এই অমৃত কলা গিয়ে তোর রিয়াকে খাওয়া, দেখবি রিয়া তোর প্রেমে নিমগ্ন হয়ে তোর পিছনে ঘুরে বেড়াবে, আর তুই পেয়ে যাবি তোর প্রেমের সঠিক ঠিকানা। এই নে, যা, চলে যা, আর কোনোদিন আমার এই মুখ আর হবি না। ওই শোন, এই কলাটা নেওয়ার আগে একটা কথা ভালো করে শুনে রাখ। এই কলাটা যে খাবে সে কিন্তু তোর প্রেমে নিমগ্ন হয়ে যাবে। সে পুরুষ কিংবা মহিলা যে কেউ হতে পারে। এই কলাটা নেওয়ার আগে একটু ভেবে চিন্তে খাওয়াবি, আর গিয়ে বাড়িতে বাঁশি বাজাবি, দেখবি তোর রিয়া তোর কাছে চলে আসবে।
ও রিয়া, রিয়া,
কোন সুরের বাচ্চা রে? তাই এনে আইসিস কি বাল ফালাতি? তোরে কিনা কতবার কইছি সুরের পোদের মতন মুখ নিয়ে আমার সামনে আসবি না।
তোমার তো আমি কতবার কইছি তোমার আমি কতটা পছন্দ করি,
তো আমিও তো তোরে কতবার কইছি আমি তোরে কতটা অপছন্দ করি, তারপরে দুই দিন পর পর চলে আসিস বাল ফালাতি।
তোমার আর কোনোদিন আমার এই মুখ আর দেখা লাগবে না।
কেন কনে যাচ্ছ ঠেলাঘাতি?
বাড়ি বাল ফেলাই খাই বলে বাবা আমার প্রবাসে কোম্পানির কাজে পাঠাচ্ছে।
শুনে বড্ড খারাপ লাগলো। তোর জন্য না, ওই কোম্পানির জন্য। সে কোম্পানি তো ফুটে সাদা হয়ে যাবে না, তুই যে এখানে যাস সেইখানে তো সাদাই হয়ে যায় সবকিছু।
আমি প্রবাস যাওয়ার আগে তোমার কিছু দিয়ে যেতে চাই।
কিন্তু আমি তো তোর কাছে কিছু নিতে চাই না।
আমার শেষ স্মৃতি হিসেবে তোমাকে আমি এইটা উপহার হিসেবে দিয়ে যেতে চাই। তুমি দয়া করে এই কলাটা খেয়ে নিও।
তুই তো স্বভাব না কিন্তু এখনকার দিনে কেউ এমনি কলা দেয়? এই কলা আমি খাবো না, কোনো জায়গায় লাগাবো।
ইস, উনি আমারই কলা দিতেছে, তাও আমার এইটুকু। কত লোকে কত বড় বড় কলা দিল, তাও আমার কিছু করতে না এই কলা। রিয়া, এই ছোট একটা কলা তুই আল্লাহ।
রিয়ামা, ও রিয়ামা, কোথায় তুমি? দেখছো আজকে রিয়ামা বাড়ি নাই, যে একটু পাকা ভাই সে রিলস বানাতে পাড়ায় চলে যায়। না, রিলস করতে করতে এখনকার জেনারেশন একদম খারাপ হয়ে গেছে। বাহ, ফলটা তো ভারী সুন্দর। বিড়ি খাতি খাতি মুখটা চুদে গেছে। ফলটা খাইয়ে দেই কেমন।
নদ্দা, কাজ হবে না তো? কলাটা তো দিয়ে আসলাম, রিয়া আমাকে কি আসবে না?
শোন বাড়ি, গুদা সাধু যখন কলাটা দেশে, কলাটায় কাজ একদম হবে। তুই আম খা, আমের আঠি গুনিস না। Don't fear, গুদা সাধু is here. তোরা তো ভাবা লাগবে না, তুই বাঁশি বাজা, রিয়া আমাকে দেখবি দৌড়তে দৌড়তে আসবে।
নদ্দা, ও নদ্দা, আমরা তো কলা দিয়েছি রিয়া আমাকে, এ মদ্দা আমাকে কোনতে আসলো?
আরে চুদার ভাই পালা। জানো আমাকে ফেলে যেও না, আমাকে গ্রহণ করো জানো আমাকে।
তো বন্ধুরা, এটাই ছিল আমার কাহিনী। মেয়ে পটাতে যায় মেয়ের বাবাকে পটিয়ে ফেলেছি। তো বন্ধুরা, যদি এই কাহিনীটা ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট ভিডিওর জন্য তোমাদের কাজে লাগবে।